আসসালামু আলাইকুম সমাজ দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে তারা আমার ভিডিও দেখতেছেন, তাদের কাছে আন্তরিক মোবারকবাদ। আমি চলে আসলাম আজকে ধাপ, যেটা হলো ফ্রিজিং ছাড়াই, ফ্রিজে রাখা ছাড়াই আম ভালো রাখা যায় কীভাবে। আমটা ধুয়ে নিলাম, চমৎকারভাবে ধুয়ে নিয়ে টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব। মুছে নিয়ে আম কিন্তু মোটামুটি স্লাইস করব, না চিকন না মোটা, মাঝারি সাইজের একটা স্লাইস করতেছি। একবার সুন্দর করে দেখেন আমি কত করে স্লাইস করতেছি। এভাবে স্লাইস করে ভিতরের আটি বা যে দিলাম। এবার একটু পরিমাণ লবণ দিলাম, একটু পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে একটু দিয়ে দিলাম হলুদ। হলুদটা কিন্তু বেস্ট অ্যান্টিবায়োটিক, এই জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আমে নষ্ট হওয়ার ভয় থাকে না। হলুদটা দিলাম। হলুদ দেওয়ার পরে যে কাজটা করতে হবে, সব জায়গায় মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি কাঁচের জার নিয়েছি, কাঁচের জারের হাফ পরিমাণ কিন্তু অলরেডি দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচা পাকা মরিচ স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে নিয়ে এই কাঁচা পাকা মরিচটা ওই আমের মধ্যে দিয়ে দিব। আমের মধ্যে দেওয়ার পরে বাকি হাফ পরিমাণও আবার ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে একবার বাকি হাফ পরিমাণ দিয়ে এবার আঙুলে ধাক্কা দিয়ে দিয়ে ঢুকা দিচ্ছি। পুরো জারটাকে ভরে রাখতেছি। ভরে রাখার এরপরে এর মধ্যে দিচ্ছি পানি। আর এই পানিটা আমি আগে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম এবং স্বাভাবিক টেম্পারেচারের পানি এখন ঢালছি, আগেই ফুটিয়ে নিয়েছিলাম। এবার পুরো ভরে আমি কৌটা জার আটকে রেখে এটা কিন্তু আমি আমার ডাইনিং টেবিলে রেখে দিতে পারি। হালকা একটু আবার লবণ দিলাম উপরে। লবণ দিয়ে কিছুক্ষণ, লবণ দেওয়ার পরে জারটা আটকে একটু ঝাঁকিয়ে দিব, একটু ঝাঁকিয়ে দিব যাতে সব জায়গায় চলে যায়। এই লবণ এবং মরিচ সব জায়গায় মিশ্রিত হয়ে যায়। এটা ডাইনিং টেবিল রেখে সারা বছর খেতে পারবেন, সারা বছরই।